যাদের বৈশাখ মাসে জন্ম হয় তাদের জীবনে কিন্তু এগুলি ঘটবেই। আপনার জীবনে আপনি এমন কিছু জিনিস পাবেন যেগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত মূল্যবান, যেগুলো অন্য কেউ পাবে না। আপনার জন্মমাস যদি বৈশাখ মাস হয়, বৈশাখ মাসের যে কোনো তারিখে যদি জন্ম হয়, আজকে যে কথাগুলো আমি আপনাদেরকে বলে দেব সেগুলো আপনার জীবনে কিন্তু ঘটবেই। একদম হুবহু আপনার জীবনের সাথে দেখবেন পরপর করে সেগুলো মিলে যাচ্ছে। কারণ জানবেন, বৈশাখ মাস কিন্তু আমাদের একটা আশীর্বাদের মাস। কারণ বৈশাখ মাসে আমাদের প্রচণ্ড গরম পড়ে। কেন গরম পড়ে? বৈশাখ মাসটা দেখবেন কাঠ ফাটা গরম, এমনি এমনি কিন্তু গরমটা পড়ে না। বৈশাখ মাসে রবি মেষ রাশিতে অবস্থান করে। বৈশাখ মাসে রবি তুঙ্গস্থ হয়। অর্থাৎ আমাদের যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে বারোটা ঘর আছে, মেষ থেকে মিন পর্যন্ত, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিন, এই যে বারোটা ঘর আছে, এর মধ্যে রবি কিন্তু মেষ রাশিতে অবস্থান করে পুরো বৈশাখ মাসটা জুড়ে। এবং এই বৈশাখ মাসে জন্ম হলে যে জিনিসটা হয়, সবথেকে বড় কথা, আপনি অনেক খ্যাতি পাবেন, আপনি অনেক নাম যশ পাবেন, আপনার সমাজে একটা প্রতিপত্তি তৈরি হবে, আপনার মধ্যে একটা জৌলুস ভাব, একটা অন্য ব্যক্তিত্ব তৈরি হবে, আপনি একটা বিরাট বড় পার্সোনালিটি সম্পন্ন মানুষ হবেন, যেটা দেখে অন্য মানুষ কিন্তু আপনাকে হিংসে করবে। অর্থাৎ কর্মক্ষেত্রেও কিন্তু আপনি অত্যন্ত সুনামের সাথে কাজ করতে পারবেন এবং আপনি যে কাজটাই করেন না কেন, সে ব্যবসা হোক, চাকরি হোক, কোনো নিজের কোনো নিজে কোনো কাজ করছেন, সেলফ ডিপেন্ডেন্ট কোনো কাজ, যে কাজই করেন না কেন সেই কাজটা কিন্তু আপনার খুব ভালোভাবে চলবে। এবার প্রশ্ন হচ্ছে কেন চলবে? কারণ রবি তো পাওয়ারফুল, আপনার জীবনে যে আলো দেয় সেই রবি কিন্তু আপনার পাওয়ারফুল। আর রবি যদি জানবেন, রবি যার পাওয়ারফুল থাকে, রবি যদি কোনো মানুষের হরস্কোপে যদি রবি ভালো থাকে, সেই ক্ষেত্রে দেখা গেছে যে তারা কিন্তু জীবনে অত্যন্ত সুখী হয়। তাই বৈশাখ মাসে যাদের জন্ম হয় তারা কর্মে অত্যন্ত অত্যন্ত ভালো কাজ করতে পারেন, কর্মটা তাদের অত্যন্ত ভালো হয় এবং কর্মে আট দশজন মানুষের থেকে তারা আলাদা করেন, তারা তাদের জাত চিনিয়ে দেন। অর্থাৎ তারা এতটা সুন্দরভাবে গুছিয়ে কাজ করেন যেটা সত্যি কথা বলতে অন্য মানুষ কিন্তু করতে পারে না। তাই সবাই কিন্তু তাদের কথা মনে রাখে। দ্বিতীয় কথা হচ্ছে, বৈশাখ মাসে জন্ম হলে জানবেন আপনি সবসময় আপনার পিতার সাপোর্ট পাবেন, আপনি সবসময় আপনার কাকার সাপোর্ট পাবেন, আপনার জ্যাঠার সাপোর্ট পাবেন, আপনার মানে বাবার বাবার সাথে যাদের সম্পর্ক তাদের সাপোর্ট পাবেন। অর্থাৎ কোনো মানুষের থেকে আপনি যে খালি হাতে ফিরবেন না। আপনি যখনই কোনো বিপদে পড়বেন, যখন আপনার সাহায্যের প্রয়োজন হবে, তখন দেখবেন আপনার বাবা থেকে শুরু করে আপনার পরিবারের অন্য মানুষ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসছে।
অর্থাৎ কখনো দুঃখ দুর্দশা আপনার মানে আসলেও সেটা কিন্তু বেশিক্ষণের জন্যে না, সেটা কদাচিৎ। কিন্তু আর একটা নেগেটিভ জিনিস হয় বৈশাখ মাসে যাদের জন্ম জানবেন, তাদের কিন্তু রাগ হয় প্রচুর, খুব রাগ জেদ থাকে তাদের জীবনে। এই রাগ জেদ কিন্তু অনেক ক্ষেত্রে আপনাকে কিন্তু ব্যাড ডিসিশন নিতে সাহায্য করে। অর্থাৎ আপনি রাগ করে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেললেন যেটা কিন্তু আপনার জন্যে ভীষণ ক্ষতিকর, এবং ওই সিদ্ধান্ত নেওয়ার ফলে আপনি এমন ভুল কাজ করে ফেললেন, আপনি কিন্তু পরে অনেক পস্তাবেন এবং আপনার মনে হবে যে এই কাজটা বোধহয় না করলেই ভালো ছিল। তাই বৈশাখ মাসে জন্ম হলে যদি নিজের ক্রোধ ভাবটা থাকে, একটু হলেও ক্রোধকে বশে আনবেন, নিজের মনটাকে বশ করবেন, তাহলে কিন্তু আপনি জীবনে আরও বেশি করে সাকসেস পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যাদের এই মাসে জন্ম হয় তারা কিন্তু বাইরে যেতে পারে এবং তাদের কিন্তু বিমান যাত্রা হয়, অর্থাৎ তারা কর্মসূত্রে অবশ্যই বিদেশে যাবে এবং কর্মসূত্রে অবশ্যই তারা যেখানে বাড়ি সে অন্য রাজ্যে হোক বা অনেকটা দূরে তাকে কিন্তু যেতে হবে, কর্মসূত্রে হোক, ঘোরার সূত্রে হোক বা অন্য কোনো কাজের সূত্রে হোক। অর্থাৎ আপনাকে একটু বেশি দৌড়াদৌড়ি করতে হবে, কিন্তু খুব লাক্সারিয়াসভাবে, মানে ওই যে এমনিভাবে কিন্তু না। অর্থাৎ যাদের এই মাসে জন্ম হয় বৈশাখ মাসে, তারা কিন্তু যথেষ্ট লাক্সারিয়াস লাইফ লিড করেন এবং তাদের মধ্যে কিন্তু সম্মান, প্রতিপত্তি, বৈভব এগুলো কিন্তু প্রত্যেকটাই থাকে। তারা বেশিরভাগ ক্ষেত্রে নিজেরাই কিন্তু বাড়ি তৈরি করে। যাদের বৈশাখ মাসে জন্ম তারা কিন্তু নিজেরাই বাড়ি তৈরি করে এবং নিজেরা খেটে তৈরি করতে বেশি পছন্দ করে। অন্যের দেওয়া জিনিস কিন্তু তারা খুব বেশি গ্রহণ করে না। তারা সবসময় নিজের পথ নিজে তৈরি করে, তারা কিন্তু অনুকরণ করতে খুব বেশি পছন্দ করে না। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যে তাদের কিন্তু স্ত্রী ভাগ্য বা স্বামী ভাগ্য, অর্থাৎ আপনার বিবাহিত জীবন কিন্তু যথেষ্ট ভালো হয়। বিবাহিত জীবন কিন্তু যথেষ্ট ভালো হয় এবং বিবাহিত জীবন যথেষ্ট সুখের হয়। কিন্তু মনে রাখতে হবে, যদি এখানে মাঙ্গলিক দোষ থাকে অথবা কোনোভাবে শনি আপনার খারাপ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা তৈরি হতে পারে। আর রবিবারে ওই বৈশাখ মাসে জন্ম হলে আর একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাকে, আপনার শরীরে বিশেষ করে মাথায় কোনো চোট বা আঘাত আসতে পারে, চোখে কোনো সমস্যা আসতে পারে, ডান চোখে চোখে কোনো সমস্যা আসতে পারে, মাথায় কোনো চোট বা আঘাত আসতে পারে, পায়ের আঙুলে কোনো সমস্যা আসতে পারে, পায়ের আঙুলে কোনো সমস্যা আসতে পারে, পিঠের শিরদাঁড়াতে কোনো ব্যথা হতে পারে, পিঠের শিরদাঁড়াতে কোনো ব্যথা হতে পারে।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আপনার মধ্যে সবসময় একটা দান ভাব থাকবে, দাতা ভাব থাকবে। অর্থাৎ আপনি মানুষেরকে সবসময় সাহায্য করতে গিয়ে আসবেন। মানে আপনার কাছে যদি কেউ কোনো জিনিস চায়, কেউ যদি কোনো জিনিস বলে, আপনি কিন্তু চট করে তাকে সেই জিনিসটা দিয়ে দেবেন, যাদের এই বৈশাখ মাসে জন্ম। এই ক্ষেত্রে আমি একটা শুধু কথা আমি যোগ করব, সেটা হচ্ছে আপনি মানুষকে দিন, মানুষকে সাহায্য করলে দেখুন বিরাট ভালো হয়। এটা আমি আমার ভিডিওতে সবসময় বরাবরই বলে আসি। কিন্তু কিছু মানুষ আপনার থাকবে যারা আপনার, তাদের হয়তো সাহায্যের দরকার নেই, মানে বলতে পারেন অনেকটা আপনার থেকে ছলনা করে তারা পয়সা নিচ্ছে, অর্থ নিচ্ছে। তাই এই জিনিসটাও আপনাকে খেয়াল রাখতে হবে যে কোনো ব্যক্তি আপনার থেকে ছলনা করে পয়সা নিচ্ছে না তো, তাহলে কিন্তু সবটাই ঠিক আছে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যার কিছু নেই। অর্থাৎ একটা দাতা ভাব বা মানুষকে সাহায্য করার একটা মানসিকতা কিন্তু সবসময় থাকে যাদের এই মাসে জন্ম হয়। আর একটা জিনিস, সবসময় আপনার কিন্তু নিজের জায়গা জমি কিন্তু প্রচুর থাকবে, নিজের একটা বাগান বাড়ি থাকবে। যাদের বৈশাখ মাসে জন্ম তারা কিন্তু সবসময় হোটেল বা রিসর্ট এই ধরনের যাদের ব্যবসা থাকে, এরা কিন্তু ব্যবসা করতে ভীষণ ভালোবাসে যাদের এই মাসে জন্ম হয়। অর্থাৎ এদের মন যেহেতু স্বাধীন চেতা থাকে, অন্যের অধীনে এরা কাজ করতে পছন্দ করে না এবং এরা কিন্তু বড় বড় ব্যবসা কলকারখানার মালিক হয়। অর্থাৎ আপনার কোনো বড় কোনো IT sector বা IT কোম্পানিও আছে বা বড় কোনো কলকারখানা আছে, সেখানে হয়তো দুশো জন লোক আপনার হয়ে কাজ করছে। অর্থাৎ এই মাসে জন্ম হলে একটা বিরাট বড় ব্যক্তিত্ব আপনার তৈরি হবে এবং একটা সুন্দর জিনিস আপনার তৈরি হবে। তবে মনে রাখবেন, আপনার সাথে সাথে কিন্তু আপনার শত্রুও কিন্তু থাকবে। যাদের বৈশাখ মাসে জন্ম হয় তাদের কিন্তু শত্রু অনিবার্য। এটা আপনাকে সব সময় মাথায় রেখে কিন্তু চলতে হবে। তাই শত্রুর থেকে সবসময় সাবধানে থাকবেন। ধন্যবাদ।